আপনার নাম?
মৃণাল কান্তি কর,
ডেজিগনেশন?
সভাপতি, পানিয়া সারদাবাড় রামকৃষ্ণ শিক্ষা সদন হাই স্কুল।
স্যার, যেটা হচ্ছে যে আজকে দেখলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি এবং বিবেকানন্দের আবক্ষ মূর্তি, সঙ্গে রয়েছে গ্রন্থাগার এবং নবীনবরণ, কৃতি ছাত্রদের সংবর্ধনা। কি লক্ষ্য বা কি উদ্দেশ্য আপনাদের?
আজকে 11ই জুন 2025। তো আজকের দিনে আমরা জগন্নাথ দেবের স্নান যাত্রা, আজকের দিনটাকে আমরা বেছে নিই। আজকে একটা বিশেষ দিন, সেই দিনেই আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ, আপনাদেরকে বলে রাখি যে আমাদের স্কুলের বয়স 85 বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু কোনো আবক্ষ মূর্তি এখানে ছিল না। আমরা বিভিন্ন মানুষজনের কাছ থেকে সাহায্য নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিবেকানন্দের আজকে আবক্ষ মূর্তি আজকে উন্মোচন করলাম। সেই সঙ্গে আমরা গ্রন্থাগার, যে লাইব্রেরিগুলো ছিল না, ছাত্রছাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে ছাত্রছাত্রীরা যাতে সুবিধা পায়, বসে পড়াশোনা করতে পারে, তার জন্য আজকে আমরা লাইব্রেরির উদ্বোধন করলাম। সেই সঙ্গে একাদশ শ্রেণীতে এবছরই প্রথম 106 জন আমাদের ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, তাদেরকেও আমরা নবীন বরণের মাধ্যমে বরণ করে নিলাম। এবং 2025 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমাদের স্কুল থেকে সর্বোচ্চ নাম্বার যারা পেয়েছে তাদেরকে আমরা সম্বর্ধিত করলাম।
উপস্থিত কারা ছিলেন আজকে?
আজকে উপস্থিত ছিল আমাদের পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সম্মানীয় হাবিবুর রহমান, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক আমাদের শঙ্খ ঘটক মহোদয়, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক খুকুরানী দাস, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন বন্দনা জানা, পূর্ত কর্মাধ্যক্ষ মানস রায়, আমাদের ছিলেন জেলা পরিষদের সদস্য সম্মানীয় গোলকেশচন্দ্র গোস্বামী মহোদয়, আমাদের ছিলেন আড়গোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশিষ্ট সমাজসেবী অপরেশ সাঁতরা মহোদয় ছিলেন। এছাড়াও আমাদের এলাকার শিক্ষানুরাগী এবং আমাদের ছিলেন পাঁশকুড়া বনমালী কলেজের অধ্যাপক সম্মানীয় তাপস কুমার পাল। আমাদের বিভিন্ন যারা সহযোগিতার হাতটা সবসময় বাড়িয়ে দেন, স্কুলকে নিয়ে ভাবেন, বিদ্যালয়গুলো ভাবেন, তারা অনেকেই জ্ঞানী গুণীজন আজকে এখানে উপস্থিত ছিলেন।
কি বার্তা দিচ্ছেন আজকের এই অনুষ্ঠান করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের?
আমাদের লক্ষ্য ছিল যে স্বামী বিবেকানন্দের মূর্তি কেন আমরা বেছে নিলাম। অবক্ষয়ী সমাজে যেভাবে আমাদের সমাজ অবক্ষয়ের দিকে এগোচ্ছে, সেই অবক্ষয়ী সমাজ থেকে যাতে আমাদের ছাত্রছাত্রীকে একটা ভালো দিকে নিয়ে যাওয়া যায় এবং স্বামী বিবেকানন্দের যে পরামর্শ, যে বাণী, সেগুলোকে যদি সামনে রাখা যায়, তাহলে আগামী দিনে নিশ্চিত ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দিয়ে কোনো কিছু হয় না, তাই কবিগুরুকে সামনে রেখে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই এবং আমার ছাত্রছাত্রী যাতে উদ্বুদ্ধ হতে পারে তার জন্য আমাদের এই প্রচেষ্টা।
কি চিন্তা ভাবনা রয়েছে আপনার?
আগামী দিন আমাদের চিন্তাভাবনা রয়েছে স্কুলেরকে আরও এগিয়ে নেওয়ার জন্য আমাদের বাউন্ডারি ওয়াল অর্থাৎ প্রাচীর আমাদের স্কুলে নেই এবং সাইকেল স্ট্যান্ডে আমরা প্রশাসনের আধিকারিকদের কাছে আবেদন জানিয়েছি এই দুটো যেন হয়। এবং নতুন বিল্ডিং, সবচেয়ে বড় কথা আমাদের ছাত্রদের বসার জায়গা আমরা দিতে পারছি না, এই নতুন বিল্ডিং যাতে হয় তার জন্য আমরা আবেদন রেখেছি। আগামী দিন নিশ্চিত রূপে ওনারাও সচেষ্ট হবেন, আমরাও বিভিন্নভাবে চেষ্টা করব।
আমরা যে রবিকে আকাশে দেখি সেই রবি একটা সময় অস্তাচলে চলে যায় আমাদের চোখের আড়ালে, কিন্তু যে রবির মূর্তি আজকে উন্মোচিত হচ্ছে তিনি আমাদের অস্তাচলে নেই।
সঞ্জীব বাবু, উত্তম বাবু, অরিন্দম পাল বাবু।
কান্তি কর মহোদয় সেই সঙ্গে জাতীয় পতাকা উত্তোলনে সাহায্য করছেন বা উপস্থিত থাকবেন আমাদের বিপিএসসির চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান। সেই সঙ্গে আমাদের জাতীয় পতাকা উত্তোলনে থাকছেন আমাদের এই এলাকার জনপ্রতিনিধি, জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধি গোলকেশ নন্দ ঘোষ।
বিদ্যালয়ের শিক্ষক শ্রীযুক্ত কালীকৃষ্ণ আচার্য মহাশয়। শহীদ বেদিতে উত্তর।
শিক্ষক এবং শিক্ষিকাগণ তারা যেমন আছেন, একদিকে যেমন আমাদের।
পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান সাহেবের হাতে।
মৃণাল কান্তি কর মহোদয় তিনি সভাপতিত্ব করছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে গৌরবান্বিত করেছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক, তিনি বক্তব্যের মাধ্যমে।
উন্নয়ন আধিকারিক মহাশয় শ্রীযুত শঙ্খ ঘটক মহাশয় এবং অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানটি এখন শুরু করতে চলেছি।
উন্মোচন করলাম। উন্মোচন করলাম। উন্মোচন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান, সেই সঙ্গে থাকছেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহোদয় মাননীয় শঙ্কর মহাশয়।
সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শঙ্কর মহোদয় এবং আমাদের অবর বিদ্যালয় পরিচালক খুকুরানী দাস মহোদয়।
শিল্পপতি বটে এবং উদ্যোগপতি বটে। আমি একটা প্রস্তাব রেখেছিলাম ওনার কাছে যে যদি ওনার বাবার নামে যদি একটা কক্ষ করা সম্ভব হয়, যদি সম্ভব হয়, ওনার কাছে আমরা আপিল রেখেছি। এবং এইভাবে আমরা একটার পর একটা মানুষজনের কাছে চেয়ে সহযোগিতা নিয়ে আমরা একটার পর একটা এগিয়ে যাচ্ছি। সেই সঙ্গে আমাদের সতীশবাবু ছিলেন, সতীশবাবু সেদিন প্রয়াত হল, তার সাথে সাথে আমরা গিয়েছিলাম এবং সতীশবাবুর নামে এখানে মঞ্চ।
আমাদের পরিচালন সমিতির সভাপতি মৃণালকান্তি কর মহোদয় ব্যাগ পরিয়ে।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পীযূষ কান্তি জানা মহোদয়, প্রমোদ কুমার দাস আমাদের পরিচালক কমিটির সদস্য। তনুশ্রী মাইতি, ওকে আমরা উত্তর দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান পুষ্পস্তবক দিচ্ছেন পাঁশকুড়া বনমালী তাপস কুমার পাল মহোদয়। উনি বই দিয়ে সব এবং পেন দিয়ে সংবর্ধনা করছেন তনুশ্রী মাইতিকে।
তার পাশে বিশেষ কিছু গান পরিবেশন করেছি।
অভিনন্দন জানিয়ে আমি।